Hello everyone, assalamu Alikum. Kmn asen apnara sobai? Asha korchi bhalo achen. Amrao alhamdulillah bhalo achi. Notun ekti daily life vlog niye chole eshechi ami Nowshin. Apnara ke kothay theke amar ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। চলেন আজ একটি গল্প শোনাই। একটি ট্রেন যাত্রায় 24 বছর বয়সী এক ছেলে ট্রেনের জানালা দিয়ে বাইরে দেখছিলেন আর চিৎকার করে বলছিলেন, বাবা দেখো গাছগুলো সব পেছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিলেন এবং পাশের সিটে বসে থাকা এক জুটি ছেলেটির এমন বাচ্চাসুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবারও চেঁচিয়ে উঠল, বাবা দেখো মেয়েগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। জুটিটি আর নীরব থাকতে পারল না, বৃদ্ধ বাবাকে বলে ফেলল, আপনি আপনার ছেলেকে ডাক্তার কেন দেখাচ্ছেন না? উত্তরে বাবা হেসে বললেন, আমি দেখিয়েছি, আমরা হাসপাতাল থেকেই আসছি। আমার ছেলে জন্ম অন্ধ, আজকেই সে তার চোখের আলো ফিরে পেল, আজকেই সব দেখতে পাচ্ছে সে। এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা নিয়েছি বলেন তো? পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না। সত্যিটা আপনাকে চমকে দিতে পারে। অথচ প্রতিনিয়ত আমরা এই ভুলটাই বেশি করছি, তাই না? একটা মানুষকে না জেনে না বিচার করে তার সম্পর্কে একটা মন্তব্য করে ফেলছি, যেটা আজও ভিত্তিহীন, তার কোনো ব্যাখ্যা নেই। আপনাদের সাথে গল্প করতে করতে হাতের কাজগুলো সেরে ফেললাম। বিকেলের দিকে মেয়েকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। ইদানিংকার ওয়েদারটা খুব সুন্দর, মাশাআল্লাহ। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।